দক্ষিণ কোরিয়ার শিল্প খাতে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম EPS এর আওতায় সরকারিভাবে প্রতি বছর কয়েক হাজার বাংলাদেশি কর্মী দেশটিতে যাওয়ার সুযোগ পাচ্ছেন। Bangladesh overseas employment and services limited বোয়েসেলের মাধ্যমে কয়েক ধাপে প্রার্থী নির্বাচনের পর দক্ষ কর্মীরাই যেতে পারবেন দক্ষিণ কোরিয়া। বোয়েসেলের তথ্যমতে, এবছর আগস্ট মাস পর্যন্ত প্রায় তিন হাজার একশো সত্তর জন বাংলাদেশি কর্মী দক্ষিণ কোরিয়া গেছেন। আগামী তিন মাসে আরও প্রায় দুই হাজার কর্মী যাওয়ার সুযোগ পাবেন। আগামী বছর তিন থেকে চার হাজার বাংলাদেশি কর্মী দক্ষিণ কোরিয়া যেতে পারবেন বলে আশা করছেন boesel. বর্তমানে যেসব বাংলাদেশি কর্মী দক্ষিণ কোরিয়ায় কর্মরত, তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, সেখানে বাংলাদেশি কর্মীদের একজনের ন্যূনতম মাসিক বেতন এক লক্ষ আশি হাজার টাকা। ওভারটাইম করলে মাসে তিন লক্ষ টাকাও আয় করা যায়। বেতনের বাইরে থাকা খাওয়ার টাকা কোম্পানি দেয়। প্রতি মাসে কেউ কেউ বাড়িতে পরিবারের জন্য এক লক্ষ টাকা পাঠাতে পারেন। ছয় ধাপ পেরিয়ে দক্ষিণ কোরিয়ায় অনলাইনে নিবন্ধন করার মাধ্যমে দক্ষিণ কোরিয়া যাওয়ার প্রক্রিয়া শুরু হয়। এরপর আরও পাঁচটি ধাপ অতিক্রম করতে হয় বলে জানান রাজীব কর। তিনি দক্ষিণ কোরিয়ার গিয়েংগিদো প্রদেশের থেইলজ্যাংগং কোম্পানিতে চাকরি করছেন। রাজীব কর বলেন, অনলাইনে বোয়েসেলের ওয়েবসাইটে নিবন্ধন করার পর লটারি হয়। প্রতি বছর সাধারণত মার্চ থেকে এপ্রিল মাসে নিবন্ধন শুরু হয়। এবছরের নিবন্ধন ইতিমধ্যে শেষ হয়েছে। লটারিতে নাম আসলে ভাষা শেখার জন্য গড়ে প্রায় দু মাস সময় পান প্রার্থীরা। এরপর ভাষা পরীক্ষায় বসতে হয়। এইচআরডি কোরিয়ার দুইশো নম্বরের পরীক্ষা নেয়। এর মধ্যে রিডিং একশো এবং লিসেনিং একশো। পরীক্ষার সময় পঞ্চাশ মিনিট। korean ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হলে স্কিল টেস্ট পরীক্ষা নেওয়া হয় বলে জানান রাজীব কর। তিনি বলেন, এইচআরডি কোরিয়ার প্রতিনিধিরা প্রার্থীদের কাজ করার দক্ষতা যাচাই করেন। কিছু রিং দেয়া হয়, সেগুলো দ্রুত মেশিনে লাগাতে হয়। প্রার্থী কালার ব্লাইন্ড বা বর্ণান্ধ কিনা সেটা পরীক্ষা করা হয়। এরপর প্রার্থী নিজ নিজ জেলায় সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য পরীক্ষা দিতে হয়। সেখানে রক্ত পরীক্ষা, যক্ষ্মা ও হেপাটাইটিস বি পরীক্ষা করা হয়। স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে নিজ থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হয়। রাজীব কর EPS এর আওতায় দুইবার দক্ষিণ কোরিয়া যাওয়ার সুযোগ পান। দু হাজার নয় সালে একবার, এরপর আবার দু হাজার চোদ্দো সালে দক্ষিণ কোরিয়া যান। তিনি বলেন, এখানে দীর্ঘদিন থাকার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আসার আগে ভালোভাবে korean ভাষা ও এখানকার কিছু সংস্কৃতি শিখে আসলে সুবিধা পাওয়া যায়। কোরিয়ানদের ব্যবহার ভালো, কাজ করতে পারলে এখানে মাসে তিন লাখ টাকাও আয় করা সম্ভব। খরচ ও জামানত। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যাওয়ার খরচ খুবই কম বলে জানান আকন মিলন। দক্ষিণ কোরিয়ার ইয়ং ইন শহরে একটি কোম্পানিতে চাকরি করছেন তিনি। আকন মিলন বলেন, বোয়েসেলের সার্ভিস চার্জ সহ সব মিলিয়ে একজন কর্মীকে তেত্রিশ হাজার পাঁচশো চব্বিশ টাকা জমা দিতে হয়।
বোয়েসেলের সার্ভিস চার্জ বাদে বিমান ভাড়ার টাকা কর্মীকে দিতে হয় বলে জানান আকন মিলন। তিনি বলেন, মহামারী করোনা ভাইরাসের কারণে এখন চার্টার্ড ফ্লাইটে আসতে হয়। জনপ্রতি সাতাত্তর হাজার টাকা ভাড়া। অন্যান্য সময়ে বিমান ভাড়া পঞ্চাশ হাজার টাকার মধ্যে থাকে। করোনা পরিস্থিতিতে কোয়ারেন্টাইনের জন্য বিশ হাজার টাকা দিতে হয়। এছাড়া এক লক্ষ টাকা জামানত হিসেবে রাখতে হয়। এই টাকা পরে ফেরত পাওয়া যায়। এর বাইরে আর কোনো খরচ নেই। আকন মিলন আরও বলেন, দক্ষিণ কোরিয়া আসতে বোয়েসেলের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি। এখানে আসার পরেও boesel সহযোগিতা করে থাকে। boesel থেকে সবসময় বলা হয় কোথাও কোনো ঝামেলায় পড়লে তাদের সঙ্গে যোগাযোগ করতে।